হ্যালো গাইজ, আজকে আমি যাচ্ছি কেনাকাটা করতে। তো পুজো তো এসেই পড়লো, পুজো তো আর বেশি দিন বাকি নেই, তো আমার জন্য তো এখনো কিছু কেনাই হয়নি। আমি যাচ্ছি কেনাকাটা করতে। তো আমি কে কি কিনলাম তোমাদেরকে সবটা দেখাবো। এখন যাই, নাহলে দেরি হয়ে যাবে।
তো আমি বেরিয়েই পড়লাম, একটা ওলা বুক করে নিলাম, করে নিয়ে যাচ্ছি আমি ধর্মতলা। ধর্মতলা নিউ মার্কেট, ওখানে অনেক ভালো ভালো কালেকশন পাওয়া যায়। যাওয়ার পথে আমি ভিক্টোরিয়া দেখতে পেলাম, কত ঘোড়া দেখতে পেলাম। তারপরে আরও একটা সুন্দর জিনিস দেখলাম, যেটা হলো কালারিং কালারিং মাছ। এগুলো খুবই ভালো লাগছিল, এরকম কালারিং মাছ খুবই কম দেখতে পাওয়া যায়। তারপরে আমি চলে গেলাম শ্রী লেদার্সে। শ্রী লেদার্সের উপরে গেলাম। উপরে আমি প্রথমে জুতো নেব ভাবলাম, কিন্তু এতটা ভিড় কি আমি প্রথমে যেতেই পারিনি। তারপরে আমি চলে গেলাম ড্রেসের কালেকশান, যেখানে এই টপটা আমার খুবই পছন্দ হলো, কালারিং ব্ল্যাক আর গ্রিনের কম্বিনেশান। তো তারপর চলে গেলাম আমি প্যান্টের কালেকশান দেখতে। ওখান থেকে একটা প্যান্ট পছন্দ করে নেওয়া হয়েছে। তারপরে বাচ্চাদের ড্রেসের কালেকশানে দেখতে গেলাম, ওগুলো খুব ভালো ছিল। তো তারপরে আমার চোখে যেটা পড়লো ওটা হচ্ছে একটা ট্রলি ব্যাগ, যেটা আমার খুবই ভালো লাগলো। কিন্তু এখন আমি ট্রলি ব্যাগ নিইনি, যেহেতু পুজো আমি ড্রেস নেব। হ্যাঁ, তো তোমরাও আসতে পারো নিউ মার্কেটে, এখানে অনেক ভালো ভালো কালেকশান পাওয়া যায়। So bye.